হ্যালো ফ্রেন্ডস, এটি হচ্ছে আমাদের Rabbit বোর্ডে আপনি কিভাবে কাজ করবেন সেই সম্পর্কিত ভিডিও, তো ভিডিওটি মিস করবেন না। তো এখন আমি আপনাদের দেখানোর জন্য টেলিগ্রামে চলে গেলাম। টেলিগ্রামে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বোর্ডটি আছে। আমি এখন এই বোর্ডের উপর ক্লিক করলাম। বোর্ডের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের চ্যানেল ও গ্রুপে জয়েন হতে হবে। তো এটি হচ্ছে চ্যানেল লিঙ্ক এবং এটি হচ্ছে গ্রুপ লিঙ্ক। তো আপনারা এখান থেকে জয়েন হয়ে নেবেন এবং নিচে কিন্তু রুলস দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন যে আপনি যদি আমাদের চ্যানেল ও গ্রুপে জয়েন না করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, অথবা জয়েন করার পরেও যদি আপনি বের হয়ে আসেন তারপর কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তাহলে আপনি এখান থেকে কিন্তু জয়েন হয়ে নেবেন। তো আমি এখন চ্যানেলের লিঙ্কের উপর ক্লিক করে চ্যানেলটিতে জয়েন হয়ে নেব। তো নিচে দেখা এখন জয়েনের উপর ক্লিক করে আমি জয়েন হব। ব্যাক হওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে গ্রুপ লিঙ্ক, আমি এখন এটার উপর ক্লিক করে এই যে গ্রুপে এখন জয়েন হয়ে নেব। তো নিচে থাকা জয়েনের উপর ক্লিক করব। এরপর আপনি নিচে দেখতে পাবেন যে স্টার্ট, আপনি এখন স্টার্টের উপর ক্লিক করবেন। স্টার্টের উপর যদি ক্লিক করেন তাহলে আপনাদের সামনে এরকম কিছু অপশন শো হবে। তো একটু যদি উপরে যাই তাহলে কিন্তু এই নিয়মগুলো কিন্তু কিছুক্ষণ আগে আমরা পড়লাম, তো এগুলো আর পড়বো না। তো এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে Rabbit বোর্ড সম্পর্কিত নতুন আপডেট জানতে নিচে থাকা ইউটিউব চ্যানেল এর ওপর ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন হন। তো এখান থেকে আপনি যে দেখতে পাচ্ছেন যে ইউটিউব চ্যানেল নামে একটি অপশন আছে, আপনি যদি এখন এটির উপর ক্লিক করেন, এটির উপর ক্লিক করার পর যদি আপনি ওপেনের উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে আমাদের এই চ্যানেলে নিয়ে আসা হবে এবং এখান থেকে আপনি সাবস্ক্রাইব করবেন। এরপর আপনি প্রথমে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট অ্যান্ড ব্যালেন্স নামে একটি অপশন, আপনি এখন এটির উপর ক্লিক করবেন। এটির উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে Rabbit অ্যাকাউন্ট, আপনার বর্তমান কয়েন। তো এখানে আপনাকে সর্বপ্রথমে কয়েন আকারে দেওয়া হবে, এরপরে আপনার কয়েনের ভিত্তিতে এই যে 15ই অক্টোবর আপনাকে পেমেন্ট করা হবে। তো এই যে আপনি প্রথমে এখন কয়েন কালেক্ট করবেন। তো এখানে আপনার কয়েন এবং আপনি কয়জনকে রেফার করছেন এগুলো দেখাবে। তো দ্বিতীয় নাম্বারে অপশন দেখতে পারবেন যে রেফার এন্ড আর্ন নামে, আপনি এখন এটির উপর ক্লিক করবেন। এটি আবার ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে Rabbit লিঙ্ক, আপনার রেফার লিঙ্কটি যেখানে দেওয়া আছে, আপনি এখন এটি কপি করার জন্য এই যে লিঙ্কটি যে আছে আপনি এখন এই লিঙ্কের উপর এক সেকেন্ড ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক এর উপর ক্লিক করলে আপনার লিঙ্কটি এখন কপি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রতি রেফারের মূল্য হচ্ছে 2000 কয়েন। তো আপনি এখান থেকে একটি রেফারের জন্য 2000 কয়েন করে পাবেন। আর তৃতীয় নাম্বারে একটি অপশন দেখতে পাচ্ছেন যে গেম এন্ড আর্ন, আপনি যদি এখন এটি আবার ক্লিক করেন, এটি আবার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে Rabbit গেম। এখন এই বিষয়ে কোনো তথ্য বোর্ডে দেওয়া হয়নি, যদি দেওয়া হয় তাহলে আপনাকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। যদি গেম আসে তাহলে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র, আপনি এখন উইথড্রোর উপর ক্লিক করবেন। উইথড্রোর উপর ক্লিক করার পর এখান থেকে Rabbit উইথড্র, আপনাদের সবাইকে 15ই অক্টোবর 2024 সালে টাকা দেওয়া হবে। তো এখন শুধু আপনি কয়েন কালেক্ট, তো এখান থেকে আপনি টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। সেই সিস্টেমগুলো এখনো উইথড্র এটির ভিতর দেওয়া হয়নি, 15ই অক্টোবরের পরে সেগুলো দেওয়া হবে। তো এরপর পঞ্চম নাম্বারে একটা অপশন দেখতে পাচ্ছেন যে how do you do income, এটি মানে হচ্ছে আপনি কিভাবে ইনকাম করবেন। তো আপনি যদি এখন এটির উপর ক্লিক করেন, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কিভাবে কাজ করবেন সে বিষয়ে প্রশ্ন ও উত্তর নিচে দেওয়া আছে। আপনি কোন প্রশ্নের উত্তর জানতে চান তা সিলেক্ট করুন। তো এখানে মোট 4টি প্রশ্ন দেওয়া আছে, আপনি কোনটির উত্তর জানতে চান তা সিলেক্ট করবেন। তো মনে করেন যে আমি এখন এখানে জানবো যে আমি কিভাবে রেফার করে ইনকাম করব। তো আমি এখন এইটির উপর ক্লিক করব। এটির উপর যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আপনি কিভাবে রেফার করবেন সে বিষয়ে জানতে চাইলে নিচে দেওয়া ভিডিও লিঙ্কে ক্লিক করুন, অথবা বুঝতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের গ্রুপে মেসেজ দিন। তো ভিডিওটি যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো উইড্রো যদি জানতে চাই তাহলে এরকম একটা আসবে, কিভাবে গেম খেলে ইনকাম করবো এটার উপর ক্লিক করলে এরকম আসবে, আমি কিভাবে কাজ করব যদি চাপ দিই তাহলে এরকম আসবে। তো এটি হচ্ছে আমাদের Rabbit বোটের একটি কিভাবে কাজ করবেন সে সম্পর্কিত একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন Rabbit বোটের নতুন নতুন আপডেট জানার।